এটা একটা প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান সাহেবের কমিটমেন্ট ছিল এই দ্বীপের মানুষের জন্য। এটা তিনি জীবদ্দশায় করতে পারেননি। তারপরে 10 বছর গেছে। 10 বছর পর যখন আমরা ম্যাডাম খালেদা জিয়াকে আমরা দেশের সরকার প্রধান করলাম, তখন ওনাকে বলার পরেই এই ফান্ড স্যাংশন হয় এবং এখানে একটা 20 শয্যা বিশিষ্ট হসপিটাল গড়ে ওঠে। যাই হোক, আমরা এটা আপনার দ্বীপবাসীকে অসম্ভব একটা দুর্যোগ মুহূর্তে এদের সেবা করার মতো কিছু ছিল না। প্রেসিডেন্ট জিয়া কিন্তু একটা কাজ করে গেছিল, এখানে ট্রিটমেন্টের জন্য নেভিকে দায়িত্ব দিয়েছিলেন। বাংলাদেশ নেভিকে বলেছিলেন যে এখানে প্রত্যেক সপ্তাহে এসে এসে তোমরা মাসে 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 সরি মাসে এসে এসে তোমরা এখানে ট্রিটমেন্ট করবে। ওনারা করেছিলেন, এটা চালু রেখেছিলেন অনেক দিন পর্যন্ত। এখন তারপরেও এই হসপিটালকে এটা বিগত সরকার একদম একদম মিসম্যানেজ করে ফেলেছে। তার একটা ডাক্তার আছে এখানে, ডাক্তার শহীদ, সে অনেক চেষ্টা করে যাচ্ছে, তাকে আমি ধন্যবাদ জানাই। এবং আজকে আপনারা এখানে একটা মহানুভবতার উদ্দেশ্য নিয়ে এখানে এসেছেন। আজকে 10-12 ভাই ডাক্তার সাহেবরা আসছেন আমাদের ফ্রি মেডিকেল ট্রিটমেন্টের জন্য দ্বীপবাসীকে। ওনারা আজকে ট্রিটমেন্ট করতে পারবেন। ওনারা মাঝে মাঝে এরকম আসবেন, আপনাদের খোঁজখবর নেবেন। আমি এই মেডিকেল টিমে যারা দায়িত্বে আছেন সকলকে আপনার কৃতজ্ঞতা জানাচ্ছি, দিয়ে দেখার জন্য এসেছেন। অনেক দৈন্য দশা এখানে আজকে। এটাকে আমরা নির্বাচনের পরে দেখব, আমরা যদি আল্লাহ আমাদেরকে সরকারে আনে, এটা একটা সুন্দর হসপিটাল এবং ভরপুর ডাক্তার থাকবে, মহিলা ডাক্তার থাকবে, মহিলা নার্স থাকবে এখানে, যাতে প্রসবীদের কোনো অসুবিধা না হয় সেটা আমরা ব্যবস্থা করব। ধন্যবাদ সকলকে।
রহমতুল্লাহ। আমাদের সেন্ট মার্টিন দ্বীপে সর্বপ্রথম জিয়াউর রহমান যখন আসেন, ভোরে আসছিলেন সকাল 6টার দিকে সেন্ট মার্টিনে উঠে আমাদের এখানে একটা পুলিশ ফাঁড়ি ছিল, পুলিশ ফাঁড়ির নিচে বসছিলেন। তখন সেন্ট মার্টিন দ্বীপে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেন্ট মার্টিনের জন্য বড় বড় কয়েকটি প্রকল্প ওখানে অনুমোদন দিয়েছিলেন। তার মধ্যে একটা হলো হাসপাতাল, ব্যাংক, পোস্ট অফিস, রাস্তাঘাট, তা এই জেটি, এছাড়া আরও অনেক ছিল, প্রায় 17-18টার মতো ছিল। এগুলি বলে গেছিলেন। পরবর্তী এই হাসপাতালটা ওই নির্মাণ কাজ শুরু হয়, উদ্বোধন হয়। খালেদা জিয়া আমাদের জননেত্রী খালেদা জিয়া আমাদের সেন্ট মার্টিন দ্বীপে আগে হারিয়ে।
এই জাতীয়তাবাদী দল বিএনপির সেন্ট মার্টিন দ্বীপে আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া যখন ছিলেন তখন সেন্ট মার্টিনে আমাদের এই হাসপাতাল উদ্বোধন করছিলেন, তা নির্মাণ কাজ উদ্বোধন করছিলেন। এছাড়া এখানে সেন্ট মার্টিনে ব্যাংক, পোস্ট অফিস সব কিছুই বিএনপির অবদান। সেন্ট মার্টিন দ্বীপ বিএনপির ঘাঁটি, এটা এক নামে পরিচিত।